আসসালামু আলাইকুম ভাইয়া, এটা হলো আমগো ট্রাক স্ট্যান্ড। এই যে এটা হলো মিরপুর ইস্টার্ন হাউজিংয়ের, হ্যাঁ, ১ নাম্বার, মিরপুর ইস্টার্ন হাউজিং ১ নাম্বারে। ওই যে এটা হলো বিমানের রাউটার, হ্যাঁ, এটা হলো রাউটার। আর ওই যে ওটা হলো চিড়িয়াখানা গার্ডেন। আর আমরা আছি মিরপুর ১ নাম্বার বেড়িবাঁধে। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আছে, তো এখানে গ্যারেজ, তারপরে বিভিন্ন কাজ কাম। এটা আমাদের স্ট্যান্ড, এটা আমগো ১০০ মালিক মিলে আমরা কিনছি। এখানে বরিশাল, নোয়াখালী, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এখানে ১০০ জন মিলে গাড়ির মালিক আমরা এই জায়গা কিনছি। তো দোয়া করবেন, আমারও এক শেয়ার আছে আর কি ভাইয়া। এই তো বাইকনারা যদি দেন তাহলে এখানে ইঞ্জিনের কাজ দিলে আরও পোলাপাইনও করে ভবিষ্যৎ দিয়ে। তবে ইঞ্জিনের কাজ একটু সময় লাগে, দেখা যাচ্ছে ২-৩ বছর ভিতরে কাজ শিখিয়ে লাগবে ভালো মেধা হইলে, বুঝতে পারছেন? আর যদি আমরা ওইদিকে দেন অন্য কাজে তো দিলেও দিতে পারেন, যেটা ভালো মনে করেন আর কি।